হরে কৃষ্ণ আজকের নতুন এপিসোডে আপনাদের সবাইকে সনাতন পক্ষ থেকে প্রণাম ও শুভেচ্ছা মাসের পক্ষের একাদশীর নাম হচ্ছে পাণ্ডব নির্জল একাদশী এই একাদশী ব্রত পালিত হবে আঠারোই জুন হাজার চব্বিশ ইংরেজি দোসরাই আষাঢ় চোদ্দশো একত্রিশ বাংলা মঙ্গলবার এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ এখন আমরা আলোচনা করব পান্ডবা নির্জল একাদশী মাহাত্ম শুক্নপক্ষের এই নির্জল একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীম ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন এ জনার্দন আমি অপর একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্ল পক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন তখন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন তখন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন এ মহর্ষি আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞান কাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করিয়াছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্ম কথা এখন আমায় বর্ণনা করুন তখন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলি মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সার স্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্ম কথাই এখন আপনার কাছে আমি বলছি উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশীর দিনে স্নান করে সূচি শুদ্ধ হয়ে কৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবেন এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অশৌচারিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপ কর্মের রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এইসব কথা শুনে গদাধর ভীমসেন সেন পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহা বুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ব্রাথা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেহই একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্য গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধার যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না সেনের এরকম কথাই ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তো দুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে বিঘ্ন নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারক হে মহর্ষি একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি ধাম লাভ করতে পারি এরকম কোন একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস করবে তবে আচমনে কোনো দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপানও বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশীর দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে হরি পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে রূপ একাদশী ব্রত পালনে যেই প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ কর সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্কচক্র গদাপদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন দৈবিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জল একাদশ ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না হোলিযুগে দ্রব্যশুস্তি নেই হোলিতে শাস্ত্র সংস্কার বি হয় না তাই বৈদিক ধর্ম কখনোই সুসম্পন্ন হতে পারে না হে ভীম তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমত্ত হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী যম এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণুর দুৎগণ তাকে লোকে নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জল একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেন একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জল একাদশীতে পবিত্র তীর্থস্থান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যেই ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম করেন তিনি বৈকুণ্ড দাম প্রাপ্ত হন আট থেকে আশি সবার জন্য একাদশী আসুন সবাই মিলে একাদশী ব্রত পালন করি এবং অন্য জনকে একাদশী পালনে উৎসাহিত করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সনাতন ধর্মে প্রচার করুন ধন্যবাদ